বাইসানাও যত আঙ্গ বইডামারি মালিবাড়ি দুরামারি যাও কারণ আমার বিশ্বাস না হিন্দু মানুষরা বাইসানাও বানায়। পৃথিবীর মধ্যে মানে হাইয়েস্ট চারটে গ্রামে চারটে বাইসানাও, আর একটা হাতিশুলা সাম্পুপাড়া। এই ছোট্ট নিয়ে একটা এলাকার মধ্যে যতটি বাইসানাও আছে সারা আসাম মিলে অতটি বাইসানাও নেই। বিলকুল হারাম, জায়েজ নাই। যত মানুষ অংশগ্রহণ করো ওই বাইসানাইয়ের মালিকের খাতায় লেখা হবো সব কিছু। আমি নিজে টাকা গুনে দিছি মিস্ত্রি, কার আমি কেনার সময় পয়সা আমি দিছি। মুসলমান ছাড়া নাও বাইসা নাও হিন্দু মানুষের দেখছেন গো? আমার বিশ্বাস না হিন্দু মানুষরা বাইসা নাও বানায়। আগে বোধহয় এসাল হিজনতে বানাইছে, এখন একটু চালাক হয়েছে যে গুণা তো আমরা তো করি, আর গুণা তো করুম কে, জেডি হেডি যথেষ্ট থাকে। বাইসা নাও যত আঙ্গ বইডামারি মালিবাড়ি দুরামারি যাও কারণ পৃথিবীর মধ্যে মানে হাইয়েস্ট চারটে গ্রামে চারটে বাইসা নাও, আর একটা হাতিশুলা সাম্পুপাড়া। এই ছোট্ট নিয়ে একটা এলাকার মধ্যে যতটি বাইসানাও আছে সারা আসাম মিলে অতটি বাইসানাও নেই। জায়েজ কইলে বিলকুল হারাম, জায়েজ নাই। যত মানুষ অংশগ্রহণ করো ওই বাইসানাইয়ের মালিকের খাতায় লেখা হবো সব কিছু। কিয়ামতের দিন যেদিনকে দেখানো হবো বাইসানাও বাইশ দিছাও তুমি আলকা 1 কোটি মাসের গুণা লেখা কজি এডিটিং, কিডিং এডিটিং। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার কেস শুনানি হইতাছে, তুমি মানো না, আপিল করতাছাও, দুনিয়াতেও তোমার অপশন দেওয়া হয়েছিল যদি আমার নামে ফয়সালা হয়, আমি যদি আপিল করি কোর্টে যে আমার যে শুনানি হয়েছে, আমার যে ফয়সালা হয়েছে, এই ফয়সালায় আমি একমত না, কেস রিস্টার্ট হবে। এটা দুনিয়ার কানুন। যদি হাইকোর্টে হয়েছে আমরা সুপ্রিম কোর্টে কেস করার আমার অধিকার আছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপ্রিম কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খালি একবার পেশ করুম, এটা এডিটিং, আমার বিশ্বাস হইতেছে না, এত কোটি মানুষের গুনাহ আমার খাতায়, আমি এত কোটি গুনাহ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঠিক আছে, গুনাহ করো নাই। প্রত্যক্ষদর্শী যারা নিজ চক্ষে দেখেছে তারা যদি বলে তুমি করেছো, মানবা তুমি? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জিজ্ঞাসা করবেন, তখন আমরা বলব হ্যাঁ, যদি কোনো ব্যক্তি এরকম বাইর করতে পারেন, নিজ চক্ষে দেখছে, তাহলে আমি ইনশাল্লাহ রাজি, ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখ এখন থেকে বন্ধ। কি বন্ধ গো? মুখ বন্ধ, আর কথা বলতে পারবা না, তুমি খালি শোনো।
মুখ বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হস্তদ্বয়কে বলবে, হাত বলো তো দেখি বাইসা নাও এই বাইস দিছে না নাই? হস্তদ্বয় বলবে, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, দুই হাত কথা বলবে, হ্যাঁ এগুলোর কাজ সব কিছু করেছে, আমি নিজে টাকা গুনিয়া দিছি মিস্ত্রি, কার আমি কেনার সময় পয়সা আমি দিছি। পায়ে বলবে, পদদ্বয় বলবে, আমি নিজে বাইকের গিয়ার চেঞ্জ আমি করছি, ব্রেক আমি লাগাইছি, আমি নিজে গেছি। এবারে না করলে কি সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুইজন দিলাম সাক্ষী, আরো শুনো, আরো সাক্ষী আছে। সেই সাক্ষীগুলো হলো তোমার কর্ণদ্বয় বলবে, কান বলো তো দেখি এই ব্যক্তি এইটা করছে কিনা। ইয়া বাড়ি তালা, এরা মাসরা করার পর সবাই যুক্তি দিছে, তুই পয়সা না ওটা খুল কামিয়াবি হবি, তুই পয়সা নাও খুল কামিয়াবি হবি, থিয়েটার আন কামিয়াবি হবি। আমি নিজে কানে শুনছি, আমি কর্ণ শুনছি, ও এটার উপরে আমল করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আরেকটা দিই, সেটা হলো তোমার চক্ষুদ্বয়। চোখেও বলবে, ইয়া বাড়ি তালা, আমার পূর্বে তিনটা বক্তাই তাদের ভাষণ রেখেছে, তারা স্বীকার করেছে যদি আমার তার না করার উপায় নাই, আমিও দেখে দেখে যাইছি, আমারে ব্যবহার করে সে জায়গায় জায়গায় গেছে, না এর কোন জায়গায় বেহা, থিয়েটারের কোন স্টাইল মারলে একটু ভালো লাগবো, কিভাবে মেয়েরা ড্যান্স করে সেটা দেখা, এটা আসলে তো কোনো কাম আমার দিয়ে করাইছে, কিন্তু উপায় নাই, আমার তো ওই সময় কথা বলার শক্তি দেন নাই যে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফামান লাম ইয়াস্তাতি, এই শক্তিটা তো আমাকে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, শোনো, তোমার সব থেকে নিকটতম যিনি, আমাদেরকে বলবেন, তোমাদের হাতটা একটু আমাদের থেকে একটু দূরে দূরে না গো, হাত একটু নড়াচড়া করে, দুশ্মন থাকাও পারে, আমার চক্ষু আমার থেকে আলাদা হইতেও পারে, আমার কর্ণ আমার থেকে আলাদা হইতেও পারে, আমার পদদ্বয় আমার থেকে আলাদা হইতেও পারে, কিন্তু আমার চামড়া এমন জায়গা নাই যে জায়গায় চামড়া নাই। আছে গো চামড়াবিহীন জায়গা আছে? সব জায়গায় চামড়া আছে। তখন চামড়াও বলবে, ঠান্ডার সময় বৈশা থাকা যায় নাই, তারপরেও গিলাপ গতিতে বৈশা থাকছে আমার নিয়ে, পানির মধ্যে নামতে আমার ইচ্ছা হয় নাই, তারপরেও নামাইছে, আমার ইচ্ছা হয় নাই, অল্প তাকিয়ে থাকি, চোখেও বলবে তাকায় থাকতে ইচ্ছা হয় নাই, জোর জবস্তি তাকায় রাখাইছে, চামড়াও বলবে। তারপরে আবার ফির আল্লাহ রাব্বুল আলামিন মুখটা খুলবেন, মুখ খোলার পরে বলবেন, বান্দা তোমার কিছু বলার আছে? বান্দা আফসোস করে আমরা বলুম, কি বলুম গো? কলু, আমরা বলুম আমরা কি বলুন? কলু লিজুলুদিহিম, আমরা আমাদেরকে চামড়াকে উদ্দেশ্য করে বলবো। সেই দিন কিয়ামতের দিন আমরা আমাদের চামড়াকে বলবো। কখন? যখন আমাদের বিরুদ্ধে সবাই সাক্ষী দিবে, তারপরে আমরা আমাদের চামড়াকে বলবো কলু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তোমরা সবাই মিলে, এই পাঁচজন মিলে আমার বিরুদ্ধে সাক্ষী কিভাবে দিলে? তোমরা তো দুনিয়ায় কথা বলতা না, আজকের হঠাৎ করে কথা বলার কারণটা কি? কিভাবে বললা আমার বিরুদ্ধে কথা? আগে পরে ইতিপূর্বে তো তোমরা আমার বিরুদ্ধে কথা বলো নাই। কলু, আল্লাহ রাব্বুল আলামিন চামড়ারে সর্দার বানিয়ে বলবেন, চামড়া তুমি কি বলো? কলু, তখন চামড়া বলবে আনতাকানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাযী আনতাকা কুল্লা শাই, যিনি সমস্ত বস্তুকেই কথা বলার শক্তি দিয়েছেন, তিনি আজকের আমাদেরকেও কথা বলার শক্তি দিয়েছেন। কেরা সাক্ষী দিব গো? আমার চামড়া, আমার হস্তদ্বয়, আমার পদদ্বয়, আমার চক্ষুদ্বয়, আমার কর্ণদ্বয় আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।